খালি পেটে একটিমাত্র কলা, এই ছোট্ট অভ্যাসই পারে আপনার দিনটাকে বদলে দিতে। অনেকেই ভাবে খালি পেটে কলা খাওয়া ঠিক নয়, কিন্তু জানেন কি, কলা এমন এক ফল যা একদিকে হজমে সাহায্য করে, অন্যদিকে শরীরকে দেয় তাৎক্ষণিক শক্তি ও মন ভালো করার জাদু। বাংলাদেশের প্রায় প্রতি ঘরেই কলা পাওয়া যায়, দাম কম, সহজলভ্য, অথচ গুণে ভরপুর। খালি পেটে সকালে কলা খাওয়া অনেকটাই প্রাকৃতিক এনার্জি বুস্টার। ঘুম থেকে উঠেই যখন শরীর অলস, খালি পেট, তখন একটিমাত্র কলাই পারে শরীরে শক্তি যোগাতে, মস্তিষ্ককে সতেজ করতে। কিন্তু এর পাশাপাশি রয়েছে আরো অনেক স্বাস্থ্যগুণ যা অনেকেই জানেন না। কলা পুষ্টিগুণে ভরপুর এক ফল। কলা শুধু কার্বোহাইড্রেট নয়, এতে আছে vitamin B6, vitamin C, potassium, magnesium ও ফাইবার। খালি পেটে খেলে এই পুষ্টিগুলো সরাসরি শোষিত হয় শরীরে, ফলে দ্রুত শক্তি মেলে। বিশেষ করে পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা বাড়ায়। যারা সকালে মাথা ঘোরা বা দুর্বলতা অনুভব করেন তাদের জন্য একটিমাত্র কলা হতে পারে প্রাকৃতিক ঔষধের মতো। হজমের বন্ধু কলা। অনেকের সকালে অ্যাসিডিটি, পেট জ্বালাপোড়া বা গ্যাসের সমস্যা থাকে। খালি পেটে কলা খেলে এটি পেটের মিউকাস লেয়ারকে সুরক্ষা দেয়, ফলে অ্যাসিডের ক্ষতি কম হয়। কলা শরীরের প্রাকৃতিক অ্যান্টাসিডের মতো কাজ করে। এছাড়া এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে। পেট ভালো মানেই মন ভালো, এই সত্যি কলা খুব সুন্দরভাবে প্রমাণ করে। মানসিক প্রশান্তি ও স্ট্রেস কমায়। খালি পেটে কলায় থাকা ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড মস্তিষ্কে সেরোটোনিন তৈরি করে, যে হরমোন আমাদের মুড ভালো রাখে ও মানসিক প্রশান্তি দেয়। তাই সকালে কলা খেলে মন থাকে প্রফুল্ল, মনোযোগ বাড়ে আর সারাদিনের কাজের এনার্জি বজায় থাকে। এই কারণেই অনেক দেশে কলাকে বলা হয় হ্যাপি ফ্রুট। হার্ট, মাংসপেশি ও রক্তচাপের যত্নে কলা শরীরে সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত সকালে একটিমাত্র কলা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হার্টের পেশিকে শক্তিশালী করে। এছাড়া ব্যায়ামের আগে বা পরে কলা খেলে মাংসপেশির ক্র্যাম্প প্রতিরোধ হয়। তাই খেলোয়াড়দের ডায়েটে কলা অপরিহার্য একটি অংশ। ডিটক্স ও এনার্জি বুস্টার। খালি পেটে কলা শরীরের টক্সিন বা বিষাক্ত উপাদান বের করতে সাহায্য করে। এছাড়া এটি লিভার ও কিডনির কার্যকারিতা বাড়ায়, ফলে শরীর থাকে হালকা ও সুস্থ। যাদের সকালে চা কফি ছাড়া চোখ খোলে না, তারা একদিন চেষ্টা করুন খালি পেটে এক গ্লাস পানি খাওয়ার পর একটা পাকা কলা খান, দেখবেন শরীরে এক অন্যরকম সতেজতা কাজ করছে। ছোটবেলার মতোই কলা আজও আমাদের জীবনের সাথী, শুধু টিফিনে নয়, এখন প্রতিদিনের সকালে। মনে রাখুন, একটা ভালো সকাল মানেই একটা ভালো দিন, আর সেই ভালো সকালের শুরু হতে পারে একটিমাত্র কলা দিয়েই। নিজেকে ভালো রাখুন, শরীরকে পুষ্ট রাখুন, প্রতিদিনের শুরু হোক প্রাকৃতিক উপায়ে। কমেন্টে জানিয়ে দিন আপনি কি প্রতিদিন সকালে কলা খান? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এইরকম আরও স্বাস্থ্য সচেতনমূলক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।